বিসমিল্লাহির রহমানির রহিম। বিকেলবেলা আমি আমার ছাদ বাগানে আসে আঙ্গুর গাছটা পর্যবেক্ষণ করতেছি। অনেক আঙ্গুর সেট হয়েছে। এই গাছটির বয়স 8 মাস, এখনো 1 বছর হয় নাই। এই গাছটি আমি আনছিলাম যশোর থেকে। এটা ভারতের একটা জাত, জাতের নাম হচ্ছে সনিকা, সুপার সনিকা। প্রচুর আঙ্গুর আসছে, প্রচুর বিয়ারিং দেখা যাচ্ছে এবং মার্বেল আকৃতি এখনো হয় নাই, ছোট ছোট। এগুলো মোটামুটি ভালো মানের এখনো আছে, মনে হচ্ছে যে এগুলো সব সেট হবে। এই যে দেখেন, এই যে পাতার ফাঁকে ফাঁকে আঙ্গুর, পাতার ফাঁকে ফাঁকে, এই যে প্রত্যেকটা প্রত্যেকটা ডালেই আঙ্গুর সেট হয়েছে। এমন কোনো ডাল নাই যে ওটাতে আঙ্গুর নাই। এই যে প্রত্যেকটা ডাল, প্রত্যেকটা নিচে পাতার গ্যাবে গ্যাবে প্রতিটা জায়গায় আঙ্গুর সেট হয়েছে। এবং আমার আপেল গাছ দুইটা, এই যে আপেল গাছে আপেলের ফুল আসছে। এটা হচ্ছে কার হরিমুন 99, HRM 99 যেটা বলে, ভারতের একটা জাত। আর পাশে আর একটা জাত আছে, এটা হচ্ছে ডরসেট গোল্ডেন। এই ডরসেট গোল্ডেন, এটাতেও ফুল আসছে, এটাও ফুল আসছে, এটাও ফুল আসছে। এই যে ডরসেট গোল্ডেন, মানে দুটো আপেল গাছ, আপেল গাছ দুটো 1 বছর বয়স হয় না, এখন 7 মাস বয়স হবে। আর এই যে কিউজায় আম গাছে আম ধরছে। এছাড়া আমার ছাদে আছে ড্রাগন বাগান। এই যে ড্রাগন গাছ, এগুলো ক্যারেটে লাগাইছি, এগুলো নতুন লাগানো হয়েছে, অল্প কিছুদিন হয়। এগুলো উপর পর্যন্ত যাবে, উপরে মাথার তার পর্যন্ত যাবে। এখানে অনেকগুলো জাত আছে, বেগুনি আছে, পিঙ্ক রোজ আছে, আমেরিকান বিউটি আছে, তারপরে ভিয়েতনামি হলুদ, ভিয়েতনামি রেড, রেড ভেলভেট, অনেকগুলো জাতি এখানে আছে। এছাড়া এই যে মালটা গাছ, মালটা গাছে প্রচুর মালটা ধরছিল, বাট মালটাগুলো পড়ে যাইতেছে। ছাদে প্রচুর হিট, সূর্যের তাপ বেশি, এ কারণে পড়ে যাচ্ছে। এই যে ড্রাম, এই ড্রামটার ভিতরে একটা আম গাছ ছিল, আম গাছটা মারা গেছে। এখন ড্রাগন আছে, অনেক প্রজাতির ড্রাগনের ভিতরে, এবং তিনটে বেগুন গাছ আছে, বেগুনও ধরতেছে মোটামুটি। এই যে বেগুন ধরতেছে, বেগুনের বিয়ারিং মোটামুটি ভালো আছে। এই যেগুলো ড্রাগন, এই যে দেখতেছেন ড্রাগন, এবার ড্রাগন ধরবে ছাদে। এছাড়া এই যে বেদানা আছে, একটা আছে সপার ভাগুয়া, এই যে বেদানা সেট হয়েছে। এই যে দুটো জাত আছে, একটা হচ্ছে অস্ট্রেলিয়ান আর একটা সুপার ভাগুয়া। দুটো জাতি ভালো মানের। এছাড়া অনেক ড্রাগন আছে ছাদে। এই যে আমার ছাদে ফল গাছ সম্পর্কে বিস্তারিত বললাম। ধন্যবাদ।